আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি সেই অমর কাহিনী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেষ জীবনের গল্প। নবীজির ইন্তেকালের পর কিভাবে কেটেছিল তার জীবন আর কেমন হয়েছিল তার মৃত্যু, চলুন শুনে নেই আজকে সেই করুণ কাহিনী এই সম্পূর্ণ ভিডিওতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিন মদিনাবাসীর সকলেই ভেঙে পড়েছিল সেই সুখে। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে হৃদয় কেঁপে উঠত, তিনি আজ আর নেই। এক কথায় সকল সাহাবায়ে কেরামরাই যেন জীবন্ত লাশ হয়ে গেলেন, কেউ কোনো কথাও বলছে না। কিন্তু এরই মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা ছিল অত্যন্ত কষ্টের ও হৃদয় বিদারক। নবীজির রওজার কিনারায় বসে শুধু কান্না করতেন আর বলতেন, আগে আজান দিলে নবীজি আসতেন, এখন কে আসবে, তাই আমি আজান দিব না। এরই মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল সাহাবারা সেখানে আসলেন। এসে বললেন, হে বেলাল, আজান দাও, তোমার কণ্ঠে আজান শুনলে আমাদের মনটা হালকা লাগে। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে চাননি। তিনি বললেন, তোমরা বলো, আমি যদি আজান দেই তাহলে কি নবীজি ফিরে আসবেন? আর যে আজান শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন না, সেই আজান আমি আর কখনোই দেব না। এর পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বেদনার যন্ত্রণা সইতে না পেরে তিনি মদিনা ছেড়ে সিরিয়ায় চলে গেলেন। এর অনেক দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্নে এসে বলছেন, হে বেলাল, এটা আমার সঙ্গে কেমন জুলুম করছো? আজ কতটা দিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, আমার রওজাও জিয়ারতে আসো না। হে বেলাল, তুমি আসো। তারপর সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে যায়। তিনি আবার মদিনার পথে হেঁটে চলেছেন। দীর্ঘ সময় পর মদিনায় পৌঁছে তিনি নবীজির রওজার পাশে বসে কান্না করছেন আর বলছেন, ওগো নবীজি, আপনি বলেছিলেন আমি তাই আসছি, কিন্তু আপনি বলুন না, আমি যদি আজান দেই তাহলে কি আপনি আসবেন? ঠিক তখনই সেখানে নতুন মুয়াজ্জিন আসলেন তাহাজ্জুদের আজান দিতে। এসে দেখেন সেখানে নবীর মুয়াজ্জিন রওজার পাশে বসে কান্না করছেন। তখন তিনি চিৎকার করে বলছেন, হে মদিনাবাসী, দেখো নবীর মুয়াজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসছে। সবাই সেখানে একত্রিত হলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেলাল, কতদিন তুমি আমাদেরকে আজান শোনাও না, আজকে তুমি আজান দাও। কিন্তু বেলালের একটাই কথা, যেই আজান শুনে নবী আসবেন না, সেই আজান আমি আর দিব না। ঠিক তখনই সেখানে থাকা একজন সাহাবা বললেন, আমাদের কথা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনবেন না। কেউ দেখো, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আছেন, তাদেরকে নিয়ে এসো। তারা বললে বেলাল অবশ্যই আজান দিবে। তখন সে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনা হলো। তাদেরকে দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে মাথা ঠেকিয়ে আরও বেশি কাঁদছেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার নানার মুয়াজ্জিন, একবার আজান দাও। যে কণ্ঠে আমার নানাকে আজান শোনাইতেন সেই কণ্ঠে আমাদেরকেও শোনান। তখন তিনি দৌড়ে আজান দিতে চলে গেলেন সেই ঘরের ছাদের উপরে, আর তখনই কাঁপতে থাকা কণ্ঠে আজান দিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখনই তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন পুরো মদিনা যেন কেঁপে উঠল। মানুষ ভেঙে পড়ল সুখে, এমনকি নিজের চোখের জল সামলাতে পারলেন না বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও। আজান শেষ করার আগেই কণ্ঠরুদ্ধ হয়ে গেল তার। তার কিছুক্ষণ পর বেলাল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, আমি তো আজান দিতাম আমার প্রিয় নবীজির জন্য, এখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নেই, তাহলে আমি কার জন্য আজান দিব? আর সেই আজান দিতে গেলে আমি বেদনায় সইতেও পারি না, অর্থাৎ আমাকে আপনি অনুমতি দিন, আমি আল্লাহর রাস্তায় জিহাদে চলে যাই। এভাবেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন আবারও সিরিয়ার পথে। মদিনার প্রতিটি কোণ, প্রতিটি গলি তাকে নবীজির স্মৃতি মনে করিয়ে দিত। সে স্মৃতি আর তিনি সহ্য করতে পারছিলেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ সময় কাটালেন শাম অঞ্চলে, যা বর্তমান দামেস্কের শহরে। সেখানে জিহাদ করলেন মুসলমানদের পক্ষে। অবশেষে এলো সেই মুহূর্ত যখন মৃত্যুশয্যায় শুয়ে আছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, হাই দুঃখ, হাই কষ্ট। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না হে স্ত্রী, তুমি বলো হাই আনন্দ, হাই সাক্ষাৎ, কারণ আগামীকাল আমি যাচ্ছি আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে। এই কথাই ছিল তার জীবনের শেষ বাক্য। 14 থেকে 20 বছর নবীজির ইন্তেকালের পর দামেস্ক শহরে তিনি দুনিয়ার শেষ জীবন বিদায় নিলেন। কিন্তু আজও যখন আমরা মসজিদের মিনারে আজান শুনি, মনে হয় যেন সেই প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে আসমান ভেদ করে। প্রিয় ভাই ও বোনেরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জীবন আমাদেরকে শেখায় প্রকৃত ইমানদার মৃত্যুর মুহূর্তেও হাসি খুশিতে বিদায় নেয়, কারণ তার চোখে ভেসে উঠেছিল প্রিয় নবীজির সাথে সাক্ষাতের আশীর্বাদময় দৃশ্য। আজকের এই ঘটনা শোনার পর আপনার অনুভূতি কি তা কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তীতে এমন আরও Islamic video পেতে এখনই সাবস্ক্রাইব করুন।